আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। বৃহস্পতিবার একত্রিশ তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সকল নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইতিমধ্যে বাংলাদেশের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে লঘুচাপ, যার প্রভাবে বাংলাদেশের বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি সহ বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে বৃহস্পতিবার একত্রিশ তারিখ কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, তো কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার আবহাওয়াটা কীরকম রয়েছে সেটাও চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য। তো বৃহস্পতিবার একত্রিশ তারিখ সকাল ছয়টা থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের এদিকে রয়েছে বরিশাল, খুলনা, একই সাথে এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ। তো এই বিভাগগুলোতে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রথমে রয়েছে বরিশাল বিভাগ। তো বরিশাল বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে বরিশাল, তারপরে এদিক দিয়ে রয়েছে পটুয়াখালী, লালমোহন, একই সাথে এদিক দিয়ে রয়েছে ভোলা সহ বরিশাল বিভাগের ফিরোজপুর। তো এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বজ্রসহ সকাল থেকেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগের জেলাগুলো। তো খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, সেই সাথে এদিক দিয়ে খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে যশোর, তারপরে এদিক দিয়ে রয়েছে মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের মাদারীপুরের এদিক দিয়ে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে সকাল থেকে ঢাকা বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা আবহাওয়া বিরাজ করবে। ঢাকা, সেই সাথে ফরিদপুর, রাজবাড়ী, একই সাথে ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে কিশোরগঞ্জ, তারপরে এদিক দিয়ে রয়েছে যে সকল জেলা সকাল থেকেই। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু সকাল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, একই সাথে এদিক দিয়ে রয়েছে কক্সবাজার, ফটিকছড়ি, তারপরে খাগড়াছড়ি, একই সাথে এদিক দিয়ে রাঙামাটি সহ পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে, সেই সাথে এদিক দিয়ে রয়েছে টেকনাফ সহ চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে কুমিল্লার এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। ফেনীর এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, তারপরে রংপুর, এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুরের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকছে সকালের দিকে। একই সাথে সিলেট, একই সাথে রাজশাহী বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে কিছু কিছু জায়গায়। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, তারপরে বরিশাল, একই সাথে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে সকাল থেকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সাথে ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এদিক দিয়ে মাদারীপুর এদিক দিয়ে। তো সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা দুপুর একটার দিকের আবহাওয়াটা যদি দেখি, তো দুপুর একটা দিকে কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া। তো দুপুর একটা দিকে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে, তবে ঢাকা বিভাগে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে দিক দিয়ে রয়েছে ফরিদপুর, সেই সাথে রাজবাড়ির এদিক দিয়ে কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেটের এদিকে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সিলেটের উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামের এদিক দিয়ে দেখা যাচ্ছে পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, বিলাইছড়ি, সেই সাথে রাঙ্গামাটি এদিক দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা দুপুরের দিকে আংশিক মেঘলা থাকবে, সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুর, রাজশাহী সহ খুলনা, বরিশাল এই সকল বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে দুপুরের দিকে। তো একই সাথে আমরা যদি একটু বিকাল তিনটার দিকের আবহাওয়াটা দেখি, তিনটা থেকে চারটার ভিতরে, তো তিনটার থেকে চারটার ভিতরে আবহাওয়াটা এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে আমরা যদি আরেকটু সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকে, সন্ধ্যা বা রাতের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে ঢাকা, ফরিদপুর এদিক দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে রংপুরের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে পঞ্চগড়ের এই সাইড দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রাতের দিকেও আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে কিছু কিছু জায়গায়। বাংলাদেশের ঢাকা, সেই সাথে চট্টগ্রাম, একই সাথে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এখান দিয়ে কিছু কিছু জায়গায় হালকা হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।